ভাই আপনাদের নাকি নতুন কাভার আসছে অনেক,
একেবারে ভাই দুবাই কালেকশনে এই কালেকশনগুলো প্রাইস পড়বে মাত্র 5800 টাকা। 10 পিস কাভারের দাম মাত্র 5800।
5800 টাকা।
জি, শুধু ডিজাইনগুলো দেখেন, মাথা নষ্ট ডিজাইন।
আচ্ছা, এটা কি প্লেন ফোমের জন্য?
এগুলো প্লেন ফোমের জন্য 5800, যারা চিটাগং ডিজাইন নেবেন 8500 টাকা। আর 5800 টাকার মধ্যে যারা কাভারগুলো নেবেন তারা কিন্তু কাভারের সাথে এরকম বালিশের কাভার, রুমাল, টি টেবিল সেট মিলাই নিতে পারবেন।
8500 টাকা। জি।
ওগুলো দাম পড়বে 4800 টাকা।
আচ্ছা, আমরা একটু কাভারগুলো দেখাই। দেখেন গোল্ডেন কালার, একদম দুবাই কালেকশন ভাই।
জি, এই একটা ডিজাইন দুবাই কালেকশন, এই একটা মাত্র 5800।
আচ্ছা, যেটাই নেবেন প্লেন ফোমের জন্য 5800 টাকা।
জি, এক কালার ভেলভেটের মধ্যে খুব সুন্দর একটা স্ট্রাকচার করা,
আর যদি আপনি ডিজাইন ফোমের জন্য নেন সেক্ষেত্রে 8500 টাকা পড়বে।
8500 টাকা। এই যে এটাও 5800, ডিজাইনটা দেখেন মাথা নষ্ট ডিজাইন।
এই যে দেখেন ভাই, এগুলো তো অনেক মোটা কাপড় না?
এই একটা একবারে মোটা কাপড় ভাই, এটা হচ্ছে দোকান খালি করা অফার, এই কারণে এই অফার সচরাচর পাওয়া যায় না।
আচ্ছা, আজকে দোকান ভাই খালি করে দিচ্ছে, এই জন্য কিন্তু এই অফারটা দিচ্ছে।
জি, এই অফারটা ভাই যারা চান কাজে লাগাবেন, সরাসরি আমাদের শোরুমে আইসা।
ভাই এগুলো যদি এলিফেন্ট রোডে কিনতে যাই নিউ মার্কেট, কেমন দাম পড়বে?
জি, শুধু এলিফেন্ট রোডকে বলে আমি দেখা যায় তাদের নাম খারাপ করবো না, বাংলাদেশের যেখানেই যাবেন মিনিমাম 7 থেকে 8 হাজার টাকা এক সেট কাভারে আপনার খরচ পড়বে।
আচ্ছা, 7 থেকে 8 হাজার টাকা।
হ্যাঁ, তারা যদি আপনাকে ডিসকাউন্টও দেয় তারপরও আপনি কিন্তু 6500 টাকার নিচে পাবেন না। আমি 100% এটা চ্যালেঞ্জ দিয়ে বলবো।
আচ্ছা,
তো আমরা দিচ্ছি মাত্র 5800 টাকায়। হ্যাঁ, এই সুযোগটা যারা কাজে লাগাইতে চান খুব দ্রুত হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন অথবা সরাসরি চলে আসেন।
5800 টাকা। আচ্ছা গাইস, আমরা আছি আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছেন শাওন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই শুরুতে আপনাদের শোরুমে আসার লোকেশনটা বলে দেন।
আমাদের শোরুম আসার লোকেশন হচ্ছে Puran Dhaka চকবাজার এরিয়া, সাতরোজা মাজারের সামনে, আলহামদুলিল্লাহ Enterprise.
জি, আজকে নাকি আজকে একটা অফার দিচ্ছেন ভাই।
জি, আজকে হচ্ছে মানে বাংলাদেশে এই প্রথমবার এই অফারটা, এটা এর আগে কখনো ছিল না, কোথাও ছিল না, আজকে এই অফারটা পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, 64 জেলায় কি ডেলিভারি ফ্রি থাকবে?
64 জেলায় সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি, যে কোনো জায়গায় প্রত্যন্ত অঞ্চলে।
আচ্ছা, সাথে ফ্রি দিচ্ছেন কয় পিস ভাই আজকে?
সাথে আপনারা মার্কিন কাভার ফ্রি পাবেন, ডেলিভারি চার্জটা, এই দুইটা জিনিস ফ্রি আর কি।
আচ্ছা, চলুন দেখি কি কি ফোম নিয়ে আসছেন আজকে।
ফোমের মধ্যে ভাই অনেক কোম্পানির ফোম আছে আমাদের কাছে, এই যে এইখানে অনেকগুলো কোম্পানির ফোম রাখা আছে দেখতে পাচ্ছেন।
জি,
এছাড়া এইখানে যে উপরে কিন্তু হিউজ ফোম আছে আমাদের।
ওকে,
এছাড়া কিন্তু আমাদের গোডাউনে অল টাইম ফোম রেডি থাকে 100-200 সেট।
জি
আর এইখানে এই যে চিটাগাং মডেলের ফোমগুলো রাখা আছে।
জি,
তো এখন ভাই এত ফোম আছে, তো আপনি আর আমি কোনটা দিয়ে বুঝাবো আর কতক্ষণ বোঝাবো, এটা বোঝানো পসিবল না।
হ্যাঁ, জি, ওকে,
তো সেক্ষেত্রে আমি অল্পর মধ্যে ঘটনাটা শেষ করব। তো আমাদের কাছে এইখানে ফোম আছে হচ্ছে এগুলো আকিজ কোম্পানির, আর এইখানে ফোম আছে অ্যাপেক্স কোম্পানির।
আচ্ছা, অ্যাপেক্স কোম্পানির,
হ্যাঁ, তো অ্যাপেক্স কোম্পানি যেটা, সেটা হচ্ছে খুবই ভালো মানের একটা ব্র্যান্ড।
মানে ব্র্যান্ডের ফোম।
হ্যাঁ, অরিজিনাল একটা মার্কেট ভ্যালু আছে। এই ব্র্যান্ডটা অনেক আগে থেকে কইরা আসতেছে, এই কারণে এটা মানুষ চিনে। যারা ময়মুরব্বী আছে, আমাদের বাবা দাদা চাচাদের আমলের যারা ছিল, তারা দেখা যায় এই ফোমটা সম্পর্কে তাদের একটা ক্লিয়ার ধারণা আছে।
হ্যাঁ, জি
তো এখন এই অ্যাপেক্স ফোমটা যারা কিনবেন তারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন, আর আকিজ ফোমটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন।
জি, ওকে।
তো এখন বর্তমানে চলতেছে আকিজের ওয়েট, মানে ওয়েট সম্পন্ন ফোম যেটা, সেটা ভালো।
এটা কতখানি ওয়েট হবে ভাই?
এটার ওয়েট আছে 1600 গ্রাম। জি, মানে 1.5 কেজির উপরে।
1600 গ্রাম। জি,
তো এই 1600 গ্রামের এই ফোমটা অরিজিনাল যেটা, সেটা লেখা থাকবে হচ্ছে এক্সক্লুসিভ 200, প্লাস এইখানে অরিজিনাল আকিজের একটা সিল থাকবে।
আচ্ছা, মনোগ্রাম থাকবে।
জি, এইখানে লেখা থাকবে হচ্ছে 100 বছরের গ্যারান্টি।
আচ্ছা,
তো এখন এই সিলটা কপি করা যায়, অনেকে 100 বছরের গ্যারান্টি দিয়ে কপি করবে, প্লাস হচ্ছে এইখানে এক্সক্লুসিভ 200-এর জায়গায় অন্য কিছু হয়তো 72, 73, 75 যার যেরকম মন চায় লাগিয়ে দিবে। কিন্তু এখানে একটা জিনিস কপি করতে পারবে না, সেটা হচ্ছে এই যে আমাদের গ্যারান্টি কার্ড।
জি। আচ্ছা, গ্যারান্টি কার্ড।
হ্যাঁ, এগুলো হচ্ছে গ্যারান্টি কার্ড। তো যারা লোকাল ফোম বিক্রি করে তারা কিন্তু গ্যারান্টি কার্ড বানায় না, মানে লোকালভাবেও যদি গ্যারান্টি কার্ড বানায় তাহলেও কিন্তু 5000 টাকার গ্যারান্টি কার্ড বানাইতে হয়, তো তারা কিন্তু এক্সট্রা খরচটা করে না, এটাই হলো বাস্তব।
জি জি। ওকে।
তো এখন দেখেন ওই রিপন মিয়ার মতো এটাই বাস্তব।
জি।
তো এই যে এই হচ্ছে গ্যারান্টি কার্ড, এইখানে লেখা থাকবে এক্সক্লুসিভ 200, 100 বছর কোম্পানির গ্যারান্টি।
আচ্ছা,
এটা হচ্ছে ফুল রাবার গ্রেড, 1600 গ্রাম যারা নেবেন 10 পিসের দাম পড়বে মাত্র 8000 টাকা।
8000 টাকা।
এটা কোম্পানির রেট আছে মিনিমাম 13,500 টাকা, কিন্তু আমরা দিচ্ছি 8000 টাকায়।
জি।
জি, এটা হচ্ছে ফুল রাবার। আর এইখানে যে ফোমটা আছে এইটা কিন্তু আমাদের খুব চলতেছে, এটা হচ্ছে আমাদের সবচেয়ে সেলিং অ্যাওয়ার্ড আছে।
6G।
হ্যাঁ, সুপার 6G।
আচ্ছা,
এই এখন আবার এই 6Gর মধ্যে এটার আগে অনেকে অনেক কিছু লাগিয়ে দিতে পারে। 6Gর আগে কেউ দিয়া দিল পার্সোনাল 6G অথবা অন্য 6G দিয়ে দিল, সেটা হবে না, সুপার 6G লেখা থাকতে হবে।
ওকে
90 বছর company guarantee, original hologram monogram থাকতে হবে। এইখানে আমরা আকিজের প্রত্যেকটা গ্রেডের নাম লেখা আছে, সেখানে যে সুপার 6G 90 বছর গ্যারান্টি লেখা থাকতে হবে, ঠিক আছে।
ওকে।
আর বিক্রেতার স্বাক্ষর সিল পাবেন, আপনারা নাম ঠিকানা আপনাদের ফোন নাম্বার সহ এরকম একটা গ্যারান্টি কার্ড সহকারে অরিজিনাল ফোমটা 6500 টাকা কিনে নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে।
6500।
জি, 6500।
জি।
তো এই গেল 90-100 বছর গ্যারান্টি। এখন এটা হচ্ছে 70 বছর কোম্পানির গ্যারান্টি।
আচ্ছা, 70 বছর,
এটা হচ্ছে গোল্ডেন আকিজের, এটাও হাই গ্রেড লেখা থাকবে। এটার প্রাইস পড়বে মাত্র 5500 টাকা। তো তিনটা গ্রেড আমরা দেখালাম, 5500, 6500 আর 8000।
5500 টাকা। জি।
তো এই তিনটাই হচ্ছে ভালো থেকে শুরু। তো এই তিনটা থেকে যারা নেবেন অবশ্যই ভালো ফোম পাবেন, মার্কিন কাভার ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে।
তো এখন আমরা চলে যাই অ্যাপেক্স ফোমে।
অ্যাপেক্স ফোমে।
তো অ্যাপেক্স ফোম আগেই বলছি মার্কেট ভ্যালু বেশি, এরা 100, 500, 600 বছর গ্যারান্টি দেয় না।
হ্যাঁ।
এরা যেটা হচ্ছে সর্বনিম্ন গ্যারান্টি 5 বছর থেকে শুরু হয়, 5 বছর, 8 বছর, 10 বছর আর 20 বছর পর্যন্ত।
জি।
হ্যাঁ, তো এখন আমরা একটু সরাসরি দেখা দিই অ্যাপেক্সের কি কি ফোম আছে।
ওকে।
অ্যাপেক্সের অনেকগুলো গ্রেড আছে এইখানে। এই যে সরাসরি আমরা, এটা হচ্ছে ভাই অ্যাপেক্সের চার্ট অরিজিনাল, এটা আপনি গুগলে সার্চ করলে এরকম একটা চার্ট পাবেন, হ্যাঁ অফিসিয়াল।
আচ্ছা, অফিসিয়াল।
তো এখানে অ্যাপেক্স ফোমের আমরা এখানে দেখি, এই যে অ্যাপেক্স সুপার লেখা এখানে, অ্যাপেক্স সুপার পার সেট 5876 টাকা।
জি। ওকে।
এই যে এটা হচ্ছে অ্যাপেক্স সুপার 5876 টাকা, এই ফোমটা 10 পিসের রেট পড়বে।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাপেক্সের হচ্ছে অরিজিনাল ফোম, প্লাস এটার হচ্ছে আপনি ওয়েবসাইট পাবেন, সেখানে লেখা আছে 5876 টাকা। এটা আমরা হচ্ছে ডেলিভারি চার্জ মার্কিং কাভার ফ্রি দিব এবং ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকায় 10 পিস ফোম পেয়ে যাচ্ছেন।
4500 টাকায়। আচ্ছা, একটা বিশাল ডিসকাউন্ট পাচ্ছেন ব্র্যান্ডেড ফোমে, এবং লোগো আছে কিন্তু আপনি লোগোটা দেখে নিতে পারবেন।
জি জি, ব্র্যান্ডের ফোমে, হ্যাঁ অরিজিনাল লোগো আছে। তো এই 4500 টাকায় যারা ব্র্যান্ডের ফোম নিতে চান তারা কিন্তু সর্বনিম্ন প্রাইস আমাদের কাছে নিতে পারবেন। তো গেল এইটা।
আচ্ছা, ওকে।
তো এখন এর চেয়ে ভালো যারা একটু রাবার গ্রেড নেবেন তারা হচ্ছে অ্যাপেক্স 2000, অ্যাপেক্স 200 যেটা 2000 লেখা থাকবে।
2000 মডেল, এই যে লোগোটা দেওয়া আছে।
জি, এই যে এটা হচ্ছে অ্যাপেক্সের অরিজিনাল, প্লাস এই যে ডাবল সাইডে, মানে এই পাশে অ্যাপেক্স ফোম লেখা থাকবে, এই পাশে এই যে অ্যাপেক্সের লোগো আর এই 2000।
হ্যাঁ, মডেলটা দেওয়া থাকবে।
জি জি, তার মানে হচ্ছে এই 2000টা লেখা থাকবে।
আচ্ছা,
এটার গ্রেডটা আমরা একটু দেখি।
জি।
এইটা হচ্ছে অ্যাপেক্স, এই যে 2000, এইটার পার সেট 7232 টাকা।
জি।
তো এই 7232 টাকার ফোমটা আমরা রাখছি মাত্র 6500 টাকায়।
6500 টাকা,
জি, 10 পিস ডেলিভারি আর মার্কিন কাভার ফ্রি পাবেন।
64 জেলায়।
হ্যাঁ, 64 জেলায়। সাথে এরকম একটা অরিজিনাল গ্যারান্টি কার্ড পাবেন।
আচ্ছা, গ্যারান্টি কার্ড পাবেন
জি, গ্যারান্টি কার্ডে অরিজিনাল গ্যারান্টিটা ওরা দিচ্ছে হচ্ছে 10 বছরের।
10 বছরের।
তো ভাই 10 বছর যদি একটা ফোম যায়, আজকে হচ্ছে 2025 সাল, আপনার 2035 সালে যায় যদি ফোমটার গ্যারান্টি শেষ হয়, তাও কিন্তু অনেক বছর চলে গেল।
হ্যাঁ, 2035 সাল। জি,
হ্যাঁ, 35 সালে আপনি দেখা যায় এই ফোমের বদলে অন্য কিছু বের হয়ে যাবে, তখন আর এগুলা কেউ ইউজও করবে না। 10 বছর হচ্ছে এনাফ।
ইউজও করবেন, রাইট।
তো এটা হচ্ছে অ্যাপেক্স এইচডি।
জি
অ্যাপেক্স এইচডি এটা অরিজিনাল একটা ভালো রাবার মানের, এখন বর্তমানে সবচেয়ে উন্নত ফোম হচ্ছে এইটা।
জি
হ্যাঁ, তো অ্যাপেক্স এইচডির গ্রেড হচ্ছে এই যে অ্যাপেক্স এইচডি 20 বছর কোম্পানি গ্যারান্টি। তো সর্বোচ্চ কিন্তু 20 বছর থেকে 5 বছর পর্যন্ত। এটা 20 বছর গ্যারান্টির এই ফোমটাই সর্বোচ্চ এনাফ ফোম।
জি,
এটা অ্যাপেক্স এইচডি প্রাইস কত আছে আমরা একটু দেখবো। এই যে অ্যাপেক্স এইচডি, এটার প্রাইসটা আছে 8136 টাকা।
ওকে,
জি, এটা আমরা পুরো ফুল ডিসকাউন্টে আমরা 7000 টাকা দিয়ে দেবো।
8136 টাকা।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জও ফ্রি, মার্কিন কাভারটাও ফ্রি।
আচ্ছা, ওকে।
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো গেল অ্যাপেক্সের ফোম গ্যারান্টি কার্ড সহকারে। এখন আমরা একটু চিটাগাং মডেল দেখায় দিব।
আচ্ছা, এখন কিন্তু ডিজাইন ফোমের অনেক চাহিদা।
হ্যাঁ হ্যাঁ, এখন প্লেন ফোমের যারা প্লেন ফোম নেবেন তারা তো নিতে পারবেন, যাদের চিটাগাং মডেল নেওয়ার ইচ্ছা তারাও কিন্তু নিতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে অ্যাপেক্সের যে প্রথম গ্রেডটা আমরা দেখাইলাম একটু কমের মধ্যে, সেটা হচ্ছে অ্যাপেক্স সুপার।
জি, সুপার।
এই চিটাগাং মডেলটা এরকম হবে।
এই যে দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন।
কোম্পানি থেকে যে গ্রেডটা আসে, যে ফোমটা আসে, সেটার কিন্তু একটা যে ভাইবই অন্যরকম।
হ্যাঁ, এই যে গেট আপ আছে ভাই, গেট আপটাই কিন্তু অন্যরকম।
হ্যাঁ, একটা সেট আপ গেট আপটাই অন্যরকম।
হ্যাঁ,
তো এইটার প্রাইসটা পড়ছে মাত্র, যাদের বাজেট কম, ভাইয়া কম টাকায় আমি ভালো জিনিস কিনতে চাই, তাদের জন্য 9500 টাকায় 10 পিস চিটাগাং ডিজাইন ফোম আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, সুতি মার্কিন ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
জি, হ্যাঁ, ওকে,
তো এইটা হচ্ছে মাত্র 9500 টাকা, 9500, 10 পিস চিটাগাং মডেলের, আর মার্কিন ফ্রি 9500 টাকার।
9500। আচ্ছা, সাথে 10 পিস মার্কিন ফ্রি,
যারা প্লেন নেবেন তাদের কত? 4500 টাকা।
4500 টাকা,
জি, তো এইখানে হচ্ছে যে অ্যাপেক্স 2000, যেটা এই যে 2000 অ্যাপেক্স 2000, জি, এটা হচ্ছে একটু রাবার কোয়ালিটি, এটা হচ্ছে 12500 টাকা 10 পিস, বসার 5টার পিছনের 5টা।
2000 মডেল। আচ্ছা, জি, আচ্ছা, ওকে,
তো এইটা হচ্ছে 12500 টাকা 10 পিস চিটাগাং মডেল। আর প্লেন যারা নেবেন তাদের জন্য মাত্র 6500 টাকা। জি, এখন হলো অ্যাপেক্স এইচডি, যে ফুল রাবার, যেটা ফুল রাবার গ্রেডটা একটু দেখায় দিই, সর্বোচ্চ কোয়ালিটি এইটা।
6500 টাকা। এই যে ফুল রাবার অ্যাপেক্স এইচডি, এটা মানে সবচেয়ে বেস্ট কোয়ালিটির। এই যে দেখেন, খুব সুন্দর অ্যাপেক্স এইচডি।
জি, কোম্পানি থেকে অরিজিনাল 20 বছরের গ্যারান্টি আসবে, ওয়েবসাইটে দেখতে পারবেন, চেক করতে পারেন।
হ্যাঁ,
ফুল রাবার, এই যে একটা জেলির মতো ভাব আছে, ফুল রাবার একটা ফোম।
রাইট, খুব সুন্দর। হ্যাঁ,
এইটা হচ্ছে 10 পিসের দাম পড়বে আমাদের কাছ থেকে নিলে মাত্র 13,500 টাকা।
13,500।
জি জি, 13,500 টাকা।
আচ্ছা,
প্লাস এটার সাথে আমরা ডেলিভারি চার্জ আর সুতি মার্কিনটা ফ্রি দিয়ে দিব।
ওকে,
13,500 টাকা হচ্ছে চিটাগাং মডেল। আর এটার যারা প্লেন নেবেন তাদের জন্য মাত্র হচ্ছে 7,000 টাকা। জি,
7000 টাকা। ভাই আপনাদের নাকি নতুন কাভার আসছে অনেক,
একেবারে ভাই দুবাই কালেকশনে এই কালেকশনগুলো প্রাইস পড়বে মাত্র 5800 টাকা। 10 পিস খাবারের দাম মাত্র 5800।
5800 টাকা।
জি, শুধু ডিজাইনগুলো দেখেন, মাথা নষ্ট ডিজাইন।
আচ্ছা, এটা কি প্লেন ফোমের জন্য?
এগুলো প্লেন ফোমের জন্য 5800, যারা চিটাগাং ডিজাইন নেবেন 8500 টাকা। আর 5800 টাকার মধ্যে যারা কাভারগুলো নেবেন তারা কিন্তু কাভারের সাথে এরকম বালিশের কাভার, রুমাল, টি টেবিল সেট মিলাই নিতে পারবেন, ওগুলো দাম পড়বে 4800 টাকা।
8500 টাকা। জি, আচ্ছা, আমরা একটু কাভারগুলো দেখাই। দেখেন গোল্ডেন কালার, একদম দুবাই কালেকশন ভাই।
জি, এই একটা ডিজাইন দুবাই কালেকশন, এই একটা মাত্র 5800।
আচ্ছা, যেটাই নেবেন প্লেন ফোমের জন্য 5800 টাকা।
জি, এক কালার ভেলভেটের মধ্যে খুব সুন্দর একটা স্ট্রাকচার করা,
আর যদি আপনি ডিজাইন ফোমের জন্য নেন সেক্ষেত্রে 8500 টাকা পড়বে।
8500 টাকা। এই যে এটাও 5800, ডিজাইনটা দেখেন মাথা নষ্ট ডিজাইন।
এই যে দেখেন ভাই, এগুলো তো অনেক মোটা কাপড় না?
এই একটা একবারে মোটা কাপড় ভাই, এটা হচ্ছে দোকান খালি করা অফার, এই কারণে এই অফার সচরাচর পাওয়া যায় না।
আচ্ছা, আজকে দোকান ভাই খালি করে দিচ্ছে, এই জন্য কিন্তু এই অফারটা দিচ্ছে।
জি, এই অফারটা ভাই যারা চান কাজে লাগাবেন, সরাসরি আমাদের শোরুমে আইসা।
ভাই এগুলো যদি এলিফেন্ট রোডে কিনতে যাই নিউ মার্কেট, কেমন দাম পড়বে?
জি, শুধু এলিফেন্ট রোডকে বলে আমি দেখা যায় তাদের নাম খারাপ করবো না, বাংলাদেশের যেখানেই যাবেন মিনিমাম 7 থেকে 8 হাজার টাকা এক সেট কাভারে আপনার খরচ পড়বে।
আচ্ছা, 7 থেকে 8 হাজার টাকা।
হ্যাঁ, তারা যদি আপনাকে ডিসকাউন্টও দেয় তারপরও আপনি কিন্তু 6500 টাকার নিচে পাবেন না। আমি 100% এটা চ্যালেঞ্জ দিয়ে বলবো।
আচ্ছা,
তো আমরা দিচ্ছি মাত্র 5800 টাকায়। হ্যাঁ, এই সুযোগটা যারা কাজে লাগাইতে চান খুব দ্রুত হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন অথবা সরাসরি চলে আসেন।
5800 টাকা। আচ্ছা আচ্ছা,
আর ডিজাইন কোনটা কোন সময় শেষ হয়ে যায় বলা যায় না। আমরা কিন্তু হ্যাঁ, আমরা প্রতিটা ঈদে একটা আলহামদুলিল্লাহ খুব ভালো একটা অফার দিই।
এই কি ঈদের অফার দিয়ে দিলেন নাকি ভাই আজকে?
এই অফারের কারণে আমাদের শোরুমের একটা নাম ভালো হয়, কোম্পানিটার প্রচার হয়, তো আমাদেরও লাভ আছে, আপনাদেরও লাভ আছে।
আচ্ছা জি,
দেখা যায় আমাদের কিছু লস হইলেও অন্য দিক দিয়ে লাভ পোষায় যায়। তো এইভাবে যারা নিতে চান, কেউই অবশ্য লাভ ছাড়া মাল দিবে না।
ওকে, সো
তো আমাদের লাভ হচ্ছে সেটাই, একটা মাল যদি আপনার বাসায় চলে যায় সেক্ষেত্রে কিন্তু এটা দেখা দেখি অন্য ভাবিরা হয়তো পছন্দ করে আমাদের কাছে অর্ডার করবে।
হ্যাঁ
তো মালের আমাদের সেলটা বাড়বে, আর সেল বাড়লে আমাদের ঈদে যে একটা লোন থাকে সেটা আমরা পরিশোধ করতে পারি।
জি, ওকে,
সেক্ষেত্রে কিন্তু আমাদেরও সুবিধা, আপনাদেরও সুবিধা। এই সুবিধাটা কাজে লাগান। এই যে এলডি, এই কাভারটাকে বলা হচ্ছে এলডি কাভার, খুব সুন্দর একটা কাভার, অনেক চলে।
এলডি কাভার, এগুলো তো ভাই অনেক চলে মার্কেটে।
এই যে একটা কাভার, ওইটা তো মানে কি বলবো, এটা আপনি যদি আপনার বাসায় সেট আপ দেন, বাসার গেটআপই চেঞ্জ হয়ে যাবে। এই যে একটা এলডি ডিজাইন, এগুলো একবার মোটা কাপড়, অরিজিনাল তুর্কি।
আচ্ছা,
আগে ছিল দুবাই, দুবাইটা দেখাইলাম, এখন দেখাইলাম তুর্কিটা। এই একটা আছে তুর্কি, এগুলো অরিজিনাল তুর্কি।
তুর্কি কাপড়। আচ্ছা
এটা একসময় খুব চলতো, কিন্তু মানুষ এখন ভালো জিনিস চিনে না, এই জন্য কিনতেও পারে না, বুঝতেও পারে না, পায়ও না আর কি।
জি,
তো খুব সুন্দর একটা সন্ধান দিব, প্লাস হচ্ছে আপনাদের কাপড়গুলো চিনে দেবো। ভাই ডিজাইনের শেষ নাই, এইখানে কয়েকশো গজ খালি কাপড় আছে।
ডিজাইনের শেষ নাই,
তো ভাই এই 3D কাভারগুলো কিন্তু বর্তমানে ব্যাপক, হ্যাঁ প্রচুর চাহিদা।
প্রচুর চাহিদা ভাই, অনলাইন কালেকশন।
আর এই আমি আবারও বলে দিই, এই 3D কাভারের মধ্যে অরিজিনাল আসল এবং নকল আছে। তো নকলটা কিভাবে বুঝবেন, সেটা থাকবে এই যে পলিস্টার কাপড়, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ, এগুলো তো ভাই ছাতির কাপড়।
হ্যাঁ, ছাতির কাপড়, এটা দেখলেই বোঝা যায়, এটা মনে হয় যে ফুইটা রয়েছে, ভিডিওতে খুবই ভালো লাগে, কিন্তু এটা কিন্তু সরাসরি হাত দিয়া ধরলে এটা কি হবে, পলিস্টার জাতীয়।
হ্যাঁ জি
যেমন আমি যদি চাবি দিয়ে ঘষি, অনেক দোকানদার এটা বলবে চাবি দিয়ে ঘষলেও কিছু হয় না, খুবই ভালো, কিন্তু এগুলার জিপারে সমস্যা হয়ে যায়।
জি,
তারপরে হচ্ছে যে এই সেলাইগুলো আস্তে আস্তে ছুটে যায়। তো এগুলা কেউ দেখা যায় 2000 3000 টাকা পাইলেই লোভনীয় অফারে কিনবেন না।
ছুটে যায়, রাইট।
কিনলে যদি 3000 টাকায় কিনেন তাইলে আপনারা এগুলো ভেলভেট কিনবেন, কিন্তু এগুলো তো 3000 টাকা পাবেন না, কোনোভাবেই সম্ভব না।
এগুলো কিনবেন, এগুলো তো অনেক ভালো কোয়ালিটির।
আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 5800 টাকা 10 পিস।
5800 টাকা।
জি, 5800 টাকা 10 পিস, এরকম একটা লুকিং আসবে।
জি,
এই যে আপনার ঘরে যদি 10 পিস এইভাবে সেট আপ দেন, ঘরের লুকিংটা জাস্ট চেঞ্জ হয়ে যাবে।
সেই লাগবে ভাই। জি,
তো 5800 টাকা অরিজিনাল কাভার, এগুলো মার্কেট প্রাইস আছে 7-8 হাজার টাকা।
রাইট,
তো এই একটা আছে, এইটাও মাত্র 5800 টাকা 10 পিস।
5800 টাকা।
জি, এই একটা ডিজাইন আছে, ওইটারই দেখেন আরেকটা অন্য কালার, এত কালার কেউ রাখতে পারে না, মাত্র 5800 টাকা।
জি। ওকে।
এই একটা ফুলের বাগান মাত্র 5800 টাকা।
ফুলের বাগান ভাই, 5800 টাকা।
এই একটা ভাই চেরি ফুলের মধ্যে মাত্র 5800 টাকা।
খুব সুন্দর দেখতে, 5800 টাকা।
জি, এইটার কিন্তু আরেকটা কালার এই যে।
এই যে দেখেন
জি, তারপর এই একটা 5800 টাকা।
5800।
এই একটা আছে 5800 টাকা, মাথা নষ্ট ডিজাইন, এই যে মাত্র 5800।
এগুলো খুব সুন্দর দেখতে ভাই, 5800 টাকা, 5800 টাকা।
এই একটা আছে, এই একটা 5800 টাকা।
ওকে।
এই একটা আছে 580 টাকা পিস, 5800 টাকা সেট।
আচ্ছা, অনেক রোল আছে, রোল দেখে কিন্তু আপনি নিতে পারবেন।
এখানে অনেক রোল আছে, অনেক কাভার আছে। জি, অনেক কাপড় আছে।
এগুলো কি প্যানেল ডিজাইন?
হ্যাঁ, এগুলো হচ্ছে প্যানেল, প্যানেলের মধ্যে এইভাবে যারা মিলা নিতে চান মিলা নিতে পারবেন।
হ্যাঁ।
এই সেটগুলোর প্রাইস পড়বে হচ্ছে 4800 টাকা। এই যে সাইড টেবিল, রুমাল, কুশন বালিশ কাভার, এগুলোর অনেক প্যাকেজ আছে।
জি।
এই যে এখানে আমাদের রাখা আছে অনেক প্যাকেজ, হিউজ প্যাকেজ।
এই যে দেখেন অনেক প্যাকেজ। হ্যাঁ,
তো এখানে আমি কিছু ডিজাইন দেখাই দিই প্যানেলের। এই যে এগুলো পড়বে মাত্র 8000 টাকা, দুই সাইড, এই সাইডেও ফুল, এই সাইডেও ঘুরে দিলেও ফুল।
এই যে দেখেন, এগুলো কি দুই সাইডে ফুল ভাই? এই সাইডেও ফুল। আচ্ছা, কত দাম এগুলোর?
জি, এই যে ঘুরে দিলেও ফুল। এগুলো মাত্র 8000 টাকা 10 পিস।
8000 টাকা।
জি, 800 টাকা করে পিস, 8000 টাকা সেট। এই একটা আছে লেদারের, এটাও 8000 টাকা। এই একটা আছে 8000 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু অনেক কালার আছে। জি।
এই একটা ডিজাইন, এটা নতুন আসছে 8000 টাকা।
ওকে।
এই একটা ডিজাইন, এটাও নতুন আসছে 8000 টাকা। এই একটা, এর আগে কেউ দেখায় না, অরেঞ্জ, 8000 টাকা।
হ্যাঁ, 8000 টাকা।
এটাও 10 পিস 8000 টাকা।
আচ্ছা,
ভিডিওটা শেয়ার করে দেন যারা আরো নিতে চায় এগুলা, এইসব ভিডিও পাওয়া যায় না সচরাচর।
রাইট, 8000 টাকা।
8000 টাকা। এই একটা মাত্র 8000 টাকা।
আচ্ছা,
আরো ডিজাইন আছে ভাই, ডিজাইনের কোনো শেষ নাই।
শেষ নাই ভাই আপনাদের শোরুমে
হ্যাঁ, আবার যারা চান এই যে এগুলা কিন্তু একটু কম প্রাইসে পাওয়া যায়।
এগুলো অনেকে চায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু এক পাশে এক ফুল আর এক পাশে এক কালার, কিন্তু এগুলা কাপড়টা একটু পাতলা।
জি। রাইট।
এখন আপনার ইচ্ছা, আপনি পাতলাটা নেবেন নাকি মোটাটা নেবেন নাকি ভালোটা নেবেন না মন্দটা নেবেন, তো সেটা আপনার কষ্টের অর্জিত পয়সা দিয়া আপনি দেখে বুঝা কিনবেন।
ওকে। আচ্ছা, শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিবেন ভাই।
শোরুমে আসতে হলে সরাসরি চলে আসবেন Puran Dhaka চকবাজার এরিয়ার সাতরোজা মাজারের সামনে Alhamdulillah Enterprise.
জি, ধন্যবাদ ভাইকে। সো যারা এই অফারগুলো লুফে নেবেন, আসবেন আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে নতুন নতুন ভিডিও এবং অফার দেখতে আমাদের ফেসবুক পেজ ফলো করে রাখবেন। সবসময় বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।